রাজ্যের পরিবেশ পরিমণ্ডলের পরিবর্তন ঘটেছে, আর তাতেই বামেদের রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতার সংখ্যা ক্রমেই বাড়ছে। বক্তা সিপিএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার। সেই সাথে এই বাম নেতার অভিমত, ধারাবাহিক লড়াই আন্দোলনের ফলেই অবস্থার পরিবর্তন আসছে।
রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলির সাংগঠনিক নির্বাচন পর্ব চলছে। এই আবহে চলতি মাসের শেষ সপ্তাহে হতে চলেছে সিপিএম রাজ্য সম্মেলন। এ উপলক্ষে সিপিএম এর পক্ষ থেকে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার সিপিএম সদর মহকুমা কমিটির উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রাজধানীর মেলার মাঠ স্থিত ভানুস্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। সিপিএম পলিট ব্যুরো সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিপিএম সদর মহকুমা সম্পাদক অমল চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রক্তদান শিবিরে বাম নেতৃত্ব মানিক সরকার সহ জিতেন্দ্র চৌধুরী রক্তদান শিবিরটি ঘুরে দেখেন এবং রক্তদাতাদের সাথে অভিনন্দন জ্ঞাপন করেন।
আমাদের পার্টি আমাদের সমাজে যাবতীয় বৈষম্য দূর করার, বর্তমান যে অচলায়তন ভেঙে এটা নতুন সমাজ করার অঙ্গীকারে আমাদের পার্টি লড়াই করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন সমাজ তৈরি করার জন্য সেরকম মানসিকতার যে সম্পন্ন মানুষ তৈরি না হয়, এটা অসম্ভব। কাজেই পার্টি সম্মেলনটাও ঠিক সেই লক্ষ্যেই। আমাদের দেশে এখন যখন সাম্প্রদায়িক এবং নানা ধরনের বৈষম্য এবং শাসক দলের তরফ থেকে সমাজের মধ্যে আরো বিভেদ তৈরি করার চেষ্টা চলছে, এই জায়গায় দাঁড়িয়ে অসংখ্য যুবক আজকে যেখানে আসছেন, এটা একটা বার্তাবাহক যে নতুন প্রজন্ম দেশের এই বর্তমান অবস্থার সাথে তারা মানে খুবই মানে এর থেকে বেরিয়ে আসতে চায় এবং তার সে অঙ্গীকার নিয়েই আজকে তারা আসছে।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সিপিএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার ইঙ্গিত দেন, রাজ্যের রাজনৈতিক হাওয়া ঘুরছে, আর তাতেই বামেদের কর্মসূচিতে জমায়েত লক্ষ্য করা যাচ্ছে।
আমাদের রাজ্য সম্মেলন মানে হচ্ছে এটা রাজনৈতিক সাংগঠনিক উৎসব, এবং রাজনৈতিক সাংগঠনিক এই উৎসবের মধ্যে আমাদের মূল আলোচনা বিষয় বিষয়বস্তু হবে মানুষের ভালোর জন্য সামনের দিনে আমরা আরো কি কি করতে পারি না পারি। এই যে সামগ্রিক ভালোর চিন্তা, তার সাথে রক্তদান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেটা নতুন কিছু না, অনেক আগে থেকেই এই প্র্যাকটিসটা আমরা করে আসছি। এবার আমি যেটা লক্ষ্য করলাম, অনেকদিন পর এখানকার উদ্যোগে রক্তদাতা দাত্রীর যে সংখ্যাটা এটা বাড়ছে, এটা উৎসাহব্যঞ্জক। কেমন তাতে তো মানে বুঝতে অসুবিধা হচ্ছে না, পরিবেশ পরিমণ্ডলের মধ্যে পরিবর্তন আসছে। কেমন এটা আপনা আপনি হবে না, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে।
রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত, এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার রাজ্যে রাজনৈতিক হাওয়া ঘুরছে বলে পরোক্ষে থিতিয়ে পড়া বাম নেতা কর্মী সমর্থকদের আসলে ঘর ছেড়ে বেরিয়ে আসার বার্তা দেবার চেষ্টা করল। একই সাথে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে যে হারিয়ে যাওয়া রাজনৈতিক জমি পুনরুদ্ধার সম্ভব, তাও এদিন বার্তা দিলেন সিপিএম রাজ্য সম্পাদক। এখন দেখার এই দুই শীর্ষ বাম নেতাদের আহ্বানে মুখ ফিরিয়ে বসে যাওয়া বাম নেতা কর্মী সমর্থকরা কতখানি সাড়া দেয়। Bureau report, News Vanguard.